কারণ হচ্ছে যে কি, আপনি নারীর ক্ষমতায়ন বলেন বা নারীর নেতৃত্ব বলেন, এই জায়গাটা কিন্তু এই যে সাইবার বুলিং এখন সবচেয়ে বেশি অ্যালার্মিং সিচুয়েশনে এসে দাঁড়িয়েছে। কারণ হচ্ছে যে কি, কোনো একটা মেয়ে ছবি দিচ্ছে, ওখানে আজে বাজে কমেন্ট আসতেছে। তারপর কোনো একটা মেয়ে যখন দেখা যাচ্ছে কি সে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস করতেছে বা কোনো সোশ্যাল অ্যাক্টিভিটিস করতেছে, তাকে কিন্তু তার পোশাক, তার বডি স্ট্রাকচার এগুলো দিয়ে কিন্তু তাকে হচ্ছে যে ছোট করা হচ্ছে, তাকে কিন্তু হচ্ছে যে কি লক্ষ্যবস্তু করা হচ্ছে। তো এর ফলে তো স্বাভাবিকভাবে যখন হচ্ছে যে কি আমি দেখবো আমার সামনের একটা মেয়ে, সে হচ্ছে যে কি যখনই সে হচ্ছে যে কি কিছু করতে চাইলো, সামনে আসতে চাইলো, তখন কিন্তু তাকে কি এইসব ব্যাশিং, অনলাইন ব্যাশিং দ্বারা তাকে বসায় দেওয়া হচ্ছে, তখন কিন্তু আমি কিন্তু ইনসিকিউর ফিল করবো যে না, এই জিনিসটা তো আমার ক্ষেত্রেও হতে পারে। এবং ওভারঅল কিন্তু এই যে নারীর ক্ষমতায়ন এবং নারীর অধিকার, নারীর নেতৃত্ব যদি বলি, এবং সোসাইটিতে আমরা আসলে নারী সমাজটাকে বাদ দিয়ে কিন্তু উঠতে পারবো না। আমি এটা ঢাকা বিশ্ববিদ্যালয় বলি বা বাংলাদেশ বলি বা ওভারঅল বিশ্ব বলি, আমাকে কিন্তু নারীকে সাথে নিয়ে উঠতে হবে। ওই ওভারঅল যেই গ্রোথের প্রসেসটা, ওই প্রসেসটাকে আসলে বাধাগ্রস্ত করতেছে।
আচ্ছা, শেষ কোশ্চেনে যাব, সেটা হচ্ছে আপনি আসলে করতে পারবেন বলে মনে হয়?
আচ্ছা, আমি আমার পরিচয় দিই। আমার নাম হচ্ছে মোসাম্মদ আছিয়া আক্তার রেমিজা। আমি রোকেয়া হল সংসদে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। এবং হচ্ছে যে আমি কিন্তু জুলাই পরবর্তী সময় রোকেয়া হলের একজন নির্বাচিত হল প্রতিনিধি ছিলাম এবং এই পুরাটা সময় আমি কিন্তু হচ্ছে আমার সর্বোচ্চ চেষ্টা করেছি যে হলের মেয়েদের কথা শোনার, তাদের হচ্ছে যে দাবি দাওয়াগুলো আছে এগুলো শোনার এবং প্রশাসনের সাথে বসে ওগুলো করার। এবং আমি ওনার অনেকগুলো কিন্তু সলভ করেছি এবং হলে এখন পর্যন্ত রোকেয়া হলে যতগুলো হচ্ছে যে কি স্টুডেন্টদের সহায়ক যত কিন্তু কর্মসূচি হয়েছে, উন্নয়নমূলক কাজ হয়েছে, প্রত্যেকটাতে কিন্তু আমার সক্রিয় অংশগ্রহণ ছিল। এবং এটা হচ্ছে যে আমার কি কমিটমেন্টের জায়গা, যে আমি শুধু প্রতিশ্রুতি দিব না, আমি কাজ করব। আর হচ্ছে যে কি মানুষের এই যে অধিকার আদায়ের সাথে কাজ করা, তাদের সাথে কাজ করা, তাদের অধিকার নিয়ে কথা বলা, এইটা হচ্ছে যে কি আমি আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য বা আমি আমার ক্যারিয়ার হিসেবে সেট করেছি। তো এই জায়গাটা অবশ্যই আমি আমার ফুল টাইম দিব, আমার ফুল এনার্জিটা আমি দিব। এবং হচ্ছে যে আমি যে প্রতিশ্রুতিগুলো আমার আছে, যেমন হল এরিয়াটাকে হচ্ছে যে কি রাজনৈতিক প্রভাব মুক্ত রাখা, খাবারের মান উন্নয়ন, বা হলের যে লাইব্রেরি আছে সেগুলোর পরিবেশ উন্নয়ন, হলের প্রশাসনকে আরও বেশি স্টুডেন্ট সাপোর্টিভ করা, লেট গেট জনিত যে সমস্যাগুলো আছে, এই জিনিসগুলো যে আমার যে প্রতিশ্রুতিগুলো আছে অবশ্যই আমি সেগুলো নিয়ে কাজ করব। এবং যারা হচ্ছে যে মানে আমি যে এতদিন কাজ করতেছি ওটাই আসলে প্রমাণ যে আমি শুধুমাত্র প্রতিশ্রুতি দিব না, আমি ওটা অবশ্যই কি বাস্তবায়ন করবো এবং আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ লড়াই করব যেন আমি তাদের অধিকারের জন্য ফাইট দিতে পারি।
ওকে, শেষ হতে পারে না এরকম একটা বাধা আছে আসলে, এইটা আসলে আপনারা কিভাবে দেখছেন এবার এইটার জন্য কি নতুন কোনো
প্রশাসনের সাথে অনেকবারই কথা হয়েছে। ইনফ্যাক্ট কিন্তু এটা এক হল থেকে আরেক হল না, বরং কি নিজ হলেরই অনাবাসিক স্টুডেন্টরা কিন্তু ঢোকার অ্যাক্সেসটা পায় না। তো ওই যে প্রশাসন আমাদেরকে সবসময় এটা বলে যে এটা আসলে সিকিউরিটি জনিত কারণে আমরা এটা দিতে পারি না। কারণ হচ্ছে যে কি, তো ওই জায়গাটাকে আসলে কি যে সিকিউরিটি জনিত কারণে আমি হচ্ছে যে কি তাদেরকে ঢুকতে দিতে পারতেছি না, এটা কিন্তু আমার কোনো হচ্ছে যে কি লং টার্ম সলিউশন না। আমার ওই জায়গাটাকে সিকিউরিটিটা এনশিওর করে স্টুডেন্টদের যে যেটা হচ্ছে কি এই যে যোগাযোগ বা হচ্ছে যে তাদের যে সুবিধা যেটা হয় তারা যেটা চায়, কারণ দিন শেষে আমরা কেন স্টুডেন্ট যেটা চাই, স্টুডেন্টদের যেটা কল্যাণ ওইটাই কিন্তু করতে হবে, ওইটার জন্য আমাদের কাজ করতে হবে। তো এই যে সিকিউরিটির সমস্যা ওইটা অজুহাত হিসেবে দাঁড় না করে বরং ওই সিকিউরিটির সমস্যাটা কীভাবে সমাধান করা যায় ওইটার জন্য আমার মনে হয় যে পলিসি নিতে হবে।
Okay, thank you.